আমরা বাংলাদেশে কোন জেলার ছাত্রদল, আমি কাউকে কটাক্ষ করে বলছি না, কাউকে সবাইকে সম্মান করে কথাটা বলতে চাই যে আমরা একমাত্র তাঁতি দল, সেখানে ছাত্রদল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, কোন দলে জিয়া রহমানের মাজারে জেলাভিত্তিক কেউ গিয়ে দোয়া করেছে কিনা আমি জানি না, শপথ করেছে কিনা আমি জানি না। আমরা শপথ করেছি জেলার থেকে এনে 700, 800, 1100, 400, 600 লোক নিয়ে জিয়া রহমানের মাজারে শপথ করেছি, আমরা অন্যায় কাজ করব না, আমরা চাঁদাবাজি করব না, কারোর ঘর দখল করব না, কারোর চর দখল করব না, কারোর ফুটপাত আমরা দখল করব না, আমরা মানুষের সাথে সৎ ব্যবহার করব। আমরা এই প্রফেসর ইউনূসকে, এই সরকারকে আমরা ডিসেম্বর পর্যন্ত আমরা বড় কোনো আন্দোলনে যাব না। বিএনপির নির্দেশ আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। যদি ডিসেম্বরের পর কালক্ষেপণ করে ওনারা ক্ষমতায় থাকতে চান, তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা ছাড় দেব না। এই দেশের আগামী দিনের রূপরেখা তৈরি করবে গণতান্ত্রিক সরকার। কথা ঠিক কিনা বলেন? গণতান্ত্রিক সরকার, অগণতান্ত্রিক সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না।
আপনারা দেখেছেন আমাদের নেত্রীকে তারা বাড়ি ছাড়া করেছে। তাই আপনারা এখনো এটাও দেখেছেন, শেখ হাসিনা তার নেতা কর্মীদেরকে বলে যেতে পারে নাই, সে বলে যেতে পারে নাই। তারা বলেছিল 41 সাল পর্যন্ত বিএনপির অস্তিত্ব রাখবে না। তারা জোরালোভাবে বলেছিল বিএনপির কোন নেতা কর্মীকে দেশে শান্তিতে বাস করতে দিবে না। তারা তাই করেছে। আমাদের নেতা কর্মীকে, হাজার হাজার নেতা কর্মীকে করেছে। তাই আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ছেড়ে, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে ছেড়ে 15 বৎসর বাহিরে ছিলেন। আজকে আমরা যখন আমাদের বাড়ি ঘর দোকানপাট লুট করে নিয়ে গিয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মিলে যারা জুলুম অত্যাচার করে আমাদের মা বোনদের ছেলেদের করেছে, আজকে তারা আবার কিছু সংগঠনের সাথে জোরালো ভাবে তারা নেতৃত্ব দিবার চেষ্টা করছে।
আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আজকে দীর্ঘ বহু বছর পর নারায়ণগঞ্জ জেলা তাঁতি দল একটি সুন্দর সুশৃঙ্খল একটি কর্মী সমাবেশ করতে পেরেছি। এই সমাবেশটি সফল করতে যারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে রুবেল ভাই, সিদ্দিকুর রহমান উজ্জ্বল ভাই সহ তাঁতি দলের নেতৃবৃন্দ যারা আমাদের এই অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, আমি আমার জেলা তাঁতি দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।